স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। গত ৫ আগস্ট আশুলিয়ায় হত্যার পর মৃতদেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় ইন্সপেক্টর আরাফাতকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার রাতে রাজধানী আফতাবনগর থেকে গ্রেপ্তার হন আরাফাত। এই ঘটনায় এর আগে গত ২ সেপ্টেম্বর রাতে ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফিকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত ৩০ আগস্ট একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, দুইজন পুলিশ সদস্য ভ্যানে মরদেহ স্তূপ করছেন। এক পর্যায়ে পুলিশ মরদেহগুলো তাদের থানার সামনে নিয়ে যায়। সেখানে একটি পুলিশ ভ্যানে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাভার ও আশুলিয়ায় ১৮ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত পুলিশের গুলিতে অন্তত ৭৫ জন নিহত হন। ঝিনাইদহ ১ আসনের সাবেক সংসদ সদস্য নাইব আলী জোয়ারদারকে গ্রেপ্তার করেছে র্যাব। গত রাত ১২টার দিকে জেলা শহরের আরাপপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব ৬ জানায়, নাশকতা মামলায় আসামি সাবেক এমপি নায়েব আলী শহরের আরাপপুর বাসস্ট্যান্ড এলাকায় তার নিজ বাড়িতে অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে যৌথ অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী। তাকে পুলিশের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। নায়েব আলী ঝিনাইদহ ১ আসনে আওয়ামী লীগের মনোনীত সংসদ সদস্য ছিলেন। কক্সবাজার সদরের দক্ষিণ ডিকুল এলাকায় পাহাড় ধসে মা ও তার দুই মেয়ের মৃত্যু হয়েছে। নিহতরা হলেন মিজানুর রহমানের স্ত্রী আখিমণি ও তাদের দুই কন্যা সন্তান ময়না ও মায়া। গত রাত ২টার দিকে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার রাত ২টার দিকে ভারী বৃষ্টি চলাকালীন মিজানের বাড়ির দিক থেকে পাহাড় ধসের বিকট শব্দ শোনা যায়। স্থানীয়রা সেখানে গিয়ে তাৎক্ষণিকভাবে মিজানকে জীবিত উদ্ধার করেন। পরে দমকল বাহিনীর সহযোগিতায় মিজানের স্ত্রী ও দুই কন্যা শিশুর মরদেহ উদ্ধার করা হয়।
আমি ঘুম থেকে ওঠার পর বাইর হয়েছি, লোকে বলা বলি করছে এখানে পাহাড় ধসে তিনজন মারা গেছে।
ইতর ঘরত তো ইতারা লে শুই থাকে দাঁড়া হাড় যদি থাকি তো নিচে থাকে তারা মেডি যাবে ফের দিন হয় না পারে। তো মেডি ভরে বাদি মরি গেছে দিন বাদি কে আর হইলে বাদি না বাবা।
এই ঘটনাটা ঘটে হচ্ছে 1:30-এর দিকে। আমরা খবর পাই প্রায় 2টা প্লাস হয়ে যায়। তো এখানে ওনাদের দরজা লক করা ছিল, দরজাটা ভাঙতে ভিতরে ঢুকতে আমাদের অনেকটা লেট হয়ে যায়। তো সেক্ষেত্রে গিয়ে আমরা উদ্ধার কার্যক্রম আমাদের এলাকার প্রতিবেশী যারা আছে তারা সকলে মিলে আমরা উদ্ধার কার্যক্রম করেছি।
তো এরা সত্য হইয়ে সত্য যখন হইয়ে বলে হদ্দে কইতে দিন বলে ফালাই দিয়ে আনছি জুরু হাড়ে দিয়ে সে আবার এটা হদ্দে হদ আর নপরিব নপরিব হইয়ে আবার নেচে।
দর্শক, এ বিষয়ে আরও জানবো কক্সবাজারের সহকর্মী হারুন রশিদের কাছে। হারুন, কক্সবাজার প্রায়ই এমন দুর্ঘটনা ঘটছে, যারা পাহাড়ের পাদদেশে এমন ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছে তাদের সরিয়ে নেওয়া হচ্ছে না কেন? আর উদ্ধারের কাজ নিয়ে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
আনোয়ার, আপনি জানেন যে গতকাল থেকে কক্সবাজারে ভারী বর্ষণ হচ্ছে। ভারী বর্ষণের কারণে কক্সবাজারে প্রায় সময় এই ধরনের পাহাড় ধসের ঘটনা ঘটছে, অনেকের মৃত্যুর ঘটনা প্রায় সময় ঘটে। কিন্তু এখানে অনেক লোক পাহাড়ের পাদদেশে বসবাস করলে কিন্তু তারা কিন্তু সচেতনভাবে বসবাস করে না। বৃষ্টি আসলে হয়তো তারা যে যার মতো ঘুমিয়ে পড়ে। কিন্তু তাদের এই এখানে যেটা ঘটনা ঘটেছে গতকাল রাত দুইটায় এর আগে একটা ছোট টুকরা পাহাড়ের টুকরো ভেঙে আসে ঘরের মধ্যে। এই ঘরের মালিক মিজান, যিনি একজন দিনমজুর বা রিক্সা চালায়, সে রাতে 10টায় ঘরের দিকে ঘরে ঢুকে তখন তার স্ত্রী জানায় ঘরে একটা পাহাড় ধসে ছোট একটা টুকরো আছে, সেই টুকরোটা সে সরিয়ে দিয়ে কোদাল দিয়ে মাটি কেটে দিয়ে সরিয়ে দেয় এবং পরে তারা ভাত খেয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার রাত 2টার দিকে পাহাড়ের একটি বড় অংশ তাদের ঘরের সালার উপর পড়ে এবং তারা মাটির নিচে চাপা পড়ে। এই অবস্থায় স্থানীয়রা যারা প্রতিবেশী আছে তারা এসে অনেক কষ্ট করে ঘরে দরজা ভেঙে ঢুকার পরে যে মিজানকে জীবিত উদ্ধার করতে পারলেও কিন্তু তার স্ত্রী আখিমণি, তার কন্যা সন্তান ময়না ও মায়া তাদেরকে মাটির নিচ থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। এই অবস্থায় ঘটনা সকালের দিকে আসে, ফায়ার সার্ভিসের লোকজন আসে এবং এই মুহূর্তে কক্সবাজারের ইউনো সদর কক্সবাজারের ইউনো এখানে উপস্থিত আছেন, তিনিও ঘটনাস্থল পরিদর্শন করতে আসেন। কিন্তু একটা কথা আপনি জানেন যে কক্সবাজারের প্রায় সময় এ ধরনের ঘটনা ঘটলেও কিন্তু কেউ এ বিষয়ে সচেতন না, যার মতো করে জায়গাটা যদি তারা যদি মনে করে যে জায়গাটা যদি ঘর থেকে কোথাও চলে যায় কেউ অন্য কেউ দখলে নেবে বা এই অবস্থায় তারা তাকে এখন যেহেতু বেশিরভাগ বসবাস পাহাড়ের পাদদেশে, তারা একটি ছোট টুকরো করে বসবাস করে। এই অবস্থায় কক্সবাজারের আসলে প্রশাসনের পক্ষ থেকে তেমন কিছু করার সুযোগই কম, তারা শুধু মাইকিং করে তাদের দায়িত্বটা শেষ করে। আনোয়ার, এই ছিল আসলে আমার কক্সবাজারের সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে। কক্সবাজার থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী হারুনুর রশিদ। 3 দিন বন্ধ থাকার পর দিনাজপুরের বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে ফের উৎপাদন শুরু হয়েছে। বৃহস্পতিবার রাত ৮টা থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়। বর্তমানে ১ নম্বর ইউনিট থেকে উৎপাদিত ৬০ থেকে ৬৫ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ হচ্ছে। গত সোমবার বিকেলে বড়পুকুরিয়া কয়লাভিত্তিক ৫২৫ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন বন্ধ হয়ে যায়। দর্শক, জানবো উত্তরাঞ্চলের লোডশেডিং পরিস্থিতি। দিনাজপুর থেকে সরাসরি যুক্ত আছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, বিদ্যুৎ কেন্দ্রটি চালুর পর লোডশেডিং পরিস্থিতির কতটা উন্নতি হয়েছে বিস্তারিত জানাবেন।
আনোয়ার, আপনি জানেন যে গতকালকেই দিনাজপুরের যে কয়লা ভিত্তিক একমাত্র যে তাপ বিদ্যুৎ কেন্দ্রটি, সেটি কিন্তু ৮টার দিকে কালকে ১ নম্বর ইউনিটটি চালু হয়েছে, যেখানে উৎপাদন হচ্ছে ৬০ থেকে ৬৫ মেগাওয়াট বিদ্যুৎ। এই বিদ্যুৎটি জাতীয় গ্রিডে বিদ্যুতের সংযোজন হওয়ার পর থেকে আমরা দেখেছি যে গতকালকের তুলনায় আজকে কিন্তু বিদ্যুতের অনেকটাই উন্নয়ন হয়েছে। আমরা দেখেছি যে গতকালকে রাতেও যে ঘন ঘন লোডশেডিংটা ছিল সেটি কিন্তু অনেকটা কমে গেছে। আমি নিজেও যেটা দেখেছি যে গতকালকে রাতে কিন্তু তেমন বিদ্যুৎ যায়নি। আমি কিছুক্ষণ আগেও দিনাজপুরের যে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি একের প্রধান নির্বাহী প্রকৌশলীর সাথে কথা হয়েছে, তিনি আমাকে জানিয়েছেন যে আমাদের এই ইউনিটে অর্থাৎ 20 মেগাওয়াটের এই কোম্পানির আওতায় প্রয়োজন ছিল, কিন্তু গতকালকে 6 মেগাওয়াট বিদ্যুৎ কম ছিল, কিন্তু আজকে সেটা আরো কমে গিয়ে সেটা এখন 4 মেগাওয়াট বিদ্যুৎ ঘাটতি রয়েছে। তুমি বলছেন যে আস্তে আস্তে যদি আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্রের যে বিদ্যুৎ যেহেতু জাতীয় গ্রিডে এখানে যুক্ত হচ্ছে এবং এই কিছুক্ষণ গতকালকেও আমার সাথে কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্রের যিনি প্রধান প্রকৌশলী ছিলেন আবু বকর সিদ্দিক, তিনি আমাকে জানিয়েছেন যে যেহেতু 1 নম্বর ইউনিটটি চালু হয়েছে, এখানে কিন্তু গতকালকে 60 থেকে 65 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, কিন্তু এটি 80 থেকে 85 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং এই 80 থেকে 85 মেগাওয়াট বিদ্যুৎও যদি উৎপাদন হয় এবং সেটি যদি জাতীয় গ্রিডে যুক্ত হয়, তাহলে কিন্তু দিনাজপুর সহ যে আরও যে বিদ্যুতের যে ঘাটতি এর আগে 6 থেকে 7 ঘন্টা ঘাটতি ছিল, সেটি কিন্তু আরও কমে আসতে পারবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। যে এরপরে আস্তে আস্তে যদি আরও গত আগামী এক মাসের মধ্যে যদি 1 নম্বর ইউনিটের যদি 3 নম্বর ইউনিটটি যদি আবার চালু হয়, সেই ক্ষেত্রেও কিন্তু একেবারে আর বিদ্যুতের ঘাটতি থাকবে না বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। তবে সব মিলিয়ে বলা যেতে পারে যে বর্তমান তাপবিদ্যুৎ কেন্দ্রের যে উৎপাদিত একটি ইউনিট চালু হওয়ার কারণে দিনাজপুর সহ উত্তরাঞ্চলে যে সমস্ত যে বিদ্যুতের ঘাটতি ছিল সেটি আস্তে আস্তে কমে যাবে এবং অনেকটাই কমে গিয়েছে বলে আমাদেরকে দাবি করেছেন তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী আনোয়ার।
ধন্যবাদ আপনাকে। দিনাজপুর থেকে বিদ্যুৎ উৎপাদন এবং লোডশেডিং পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। এবার পরের প্রসঙ্গ। সেপ্টেম্বরে ডেঙ্গু রোগী বাড়বে, বিশেষজ্ঞদের এমন আশঙ্কাই সত্যি হচ্ছে। এরই মধ্যে ঢাকার হাসপাতালগুলোতে বাড়তে শুরু করেছে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা। রাজধানীর বাইরে থেকেও অনেক রোগী চিকিৎসা নিতে আসছেন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে গত ১২ দিনে মারা গেছেন ২০ জন।
বরিশালের ভোলা থেকে রাজধানীর মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ৪২ বছর বয়সী মোহাম্মদ কালাম। তীব্র জ্বর, মাথা ব্যথা নিয়ে ভোলা সদর হাসপাতালে ভর্তির পর ডেঙ্গু ধরা পড়ে। পরে চিকিৎসকরা ঢাকায় পাঠান।
না তোমার বেলেট লাগবে। তো বেলাত লাগলে আমাদের বেলাত তো ভোলাই আছে। তা বলে যে ভোলা যদি বেলাত থাকে তাহলে আমাদের রিস্ক না তোমাদের রিস্ক, আমরা দিতে পারবো না। তা আমাদের 10 মিনিট আমার নাম কেটে দেয়।
একই হাসপাতালে ১০ দিন ধরে ভর্তি আছে রাজধানীর ডেমরার ১৪ বছর বয়সী সিফা। তার অবস্থা ক্রমেই খারাপ হয়েছে।
৮ দিনের মধ্যে কোনো মানে রক্তের কোনো পয়েন্টও বাড়ে না, শুধু কমতাছে।
কমতে কমতে 12,000 হয়েছে, পরে কালকে এক ব্যাগ রক্ত দেওয়া হয়েছে।
স্বাস্থ্য অধিদপ্তরের দেয়া তথ্য মতে এবছর ১২ সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন ১০২ জন। চলতি মাসেই ১৯ জনের মৃত্যু হয়েছে। ঢাকা, চট্টগ্রাম ও বরিশালে ডেঙ্গু রোগীর সংখ্যা বেশি। ঢাকার দক্ষিণ সিটিতে ডেঙ্গু রোগী তুলনামূলক বেশি। বৃষ্টির পর মশার উপদ্রব অনেক বেড়েছে বলে জানান রোগীরা।
মশার উৎপত্তি এখন দিন দিন বেড়েই চলতেছে। যে মৌসুমে আবার তো সামনে মৌসুম আরও পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি হতে পারে।
মাঝে মাঝে সিটি কর্পোরেশনের লোক এসে মেরে যায় আর কি।
চিকিৎসকরা বলছেন, এবার ১ থেকে ২ দিনের মধ্যে রোগীর অবস্থা খারাপ হওয়ার লক্ষণ কম।
গতবার যে সিমটমগুলো দেখেছিলাম, এই সিমটমগুলো এবং ক্রিটিক্যাল কিছু কন্ডিশন ছিল, সেটা এবার আমরা কম পাচ্ছি। যেমন গতবার পেশেন্ট আসতো শক নিয়ে আসতো, পেশেন্ট দেখা যাচ্ছে যে আনকনশাস হয়ে আসতো, পেশেন্ট দেখা যাচ্ছে যে ব্লিডিং, তার ব্লিডিং হচ্ছে, রক্তপাত হচ্ছে। এই সিমটমগুলো এখন কম।
ডেঙ্গু মোকাবেলায় প্রয়োজনে চুক্তিভিত্তিক লোক নিয়োগ করে ময়লা ও জমে থাকা পানি নিষ্কাশন ও মশার ওষুধ ছিটানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
এই ডেঙ্গু পরিস্থিতিকে এখনই যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে আগামী দিনগুলোতে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আমাদের গবেষণা মডেল বলছে। যেই বাড়ি থেকে ডেঙ্গু রোগীটি হয়েছে সেইটাকে কেন্দ্র করে 200 মিটার পেরিফেরি ধরে সেইখানে ফগিং করে উড়ন্ত মশাগুলোকে মেরে দিতে হবে। এডিস মশাকে লার্ভা অবস্থায় আমাদেরকে ধ্বংস করতে হবে।
এদিকে এডিস মশার ঘনত্ব নির্ণয়ে জরিপ কার্যক্রম অনেক দিন ধরেই হচ্ছে না। এ বিষয়ে জানতে চাইলে সংশ্লিষ্ট কেউ কথা বলতে রাজি হননি। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তানে কয়েকজন শীর্ষ নেতা ও সংসদ সদস্যদের গ্রেপ্তারের প্রতিবাদে পূর্বঘোষিত শুক্রবারের বিক্ষোভ কর্মসূচি স্থগিত করেছে পিটিআই। স্থানীয় সময় বৃহস্পতিবার দলটির সেক্রেটারি জেনারেল সালমান আকরাম রাজা এ তথ্য জানান। আরও বলেন, আগামী ২১ সেপ্টেম্বর তারা জনসভা করার সিদ্ধান্ত নিয়েছেন। এ বিষয়ে অনুমতি না পেলেও সেদিন নেতাকর্মীদের লাহোরে জমায়েত হওয়ার নির্দেশ দেন তিনি। পাশাপাশি আগামী ১৭ সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সেমিনারের ঘোষণা দেন পিটিআইয়ের সেক্রেটারি। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও ৪০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৪১,১০০ ছাড়িয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার গাজায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে হামলা চালায় ইসরায়েল। এতে জাতিসংঘের ৬ স্বেচ্ছাসেবক সহ ৮ জনের প্রাণ গেছে। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও যুদ্ধবিরতির আহ্বান জানান তিনি। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, গাজা উপত্যকা জুড়ে ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন।
দর্শক, এবার জানাবো দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। শুরুতে আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে নতুন দেশ গড়তে আসুন একসঙ্গে কাজ করি, ব্যবসায়ীদের প্রধান উপদেষ্টা। অর্থাৎ ব্যবসায়ীদের সঙ্গে যে সব মতবিনিময় সভাটি হয়েছিল সেখানেই খবরটিকে প্রধান শিরোনাম করা হয়েছে। একই সঙ্গে কাভার ফটোতে প্রথম আলো যেটি নিয়ে এসেছে সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে পাকিস্তানের বিপক্ষে তাদেরই মাটিতে বাংলাদেশ দলের টেস্ট সিরিজ জয় ঐতিহাসিক, এমন একটি খবরকে সামনে আনা হয়েছে। সেই সঙ্গে একটি অনুসন্ধানী সংবাদ প্রথম আলো প্রথম পাতায়, দুই মোরালে ব্যয় 117 কোটি টাকা। পদ্মা সেতু প্রকল্প উদ্বোধনের আগে তড়িঘড়ি করে পদ্মা সেতুর দুই প্রান্তে দুটি মোরাল নির্মাণ করা হয়, ঠিকাদার জড়িত ছিল রূপপুরের বালিশকাণ্ডে, এমন একটি খবর আছে। আর সেই সঙ্গে দেখতে পাচ্ছি আরেকটি খবরকে প্রথম আলো প্রথম পাতায় রেখেছে, সেটি হচ্ছে ফ্যাসিস্ট হওয়ার স্বপ্ন দেখলে হাসিনাকে দেখে শিক্ষা নিন, এমন টাঙ্গাইলে সার্জিস আলম সমন্বয়কের একটি মন্তব্যকে গুরুত্ব দেওয়া হয়েছে। আমার কাছে আছে হচ্ছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে যুক্তরাষ্ট্র, অর্থাৎ ওয়াশিংটন দিল্লি বৈঠক সেরে ঢাকা আসবেন ডোনাল্ড লু, এমন একটি খবরকে সমকাল প্রধান শিরোনাম করেছে। সেই সঙ্গে পোশাক খাতে অস্থিরতা নিরসনে মাঠে থাকবেন নির্বাহী ম্যাজিস্ট্রেটও, এই খবরটাও সমকাল সামনে এনেছে। একই সঙ্গে শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর আরও উপস্থিতি চান ব্যবসায়ীরা। আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম হচ্ছে তৈরি পোশাক শিল্পে অসন্তোষ, গাজীপুরে পরিস্থিতির উন্নতি, সাভার আশুলিয়ায় বন্ধ 219 কারখানা। দর্শক, দৈনিক পত্রিকা থেকে এই ছিল আমার কাছে প্রধান প্রধান শিরোনাম। শেষ করব 10টার দীপ্ত সংবাদ। আর আমাদের পরবর্তী দুপুর 12টায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনি যুক্ত থাকতে পারেন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।